আচ্ছা, আমি যখন এইচএসসি লাইফ শুরু করি এবং হচ্ছে যে আমি যখন ফার্স্ট আজমল এবং হাসান স্যারের বই, বিশেষ করে হাসান স্যারের বোটানি বইটা উল্টাই এবং লাইন বাই লাইন পড়ার চেষ্টা করি, তখন আমি বুঝে যাই যে মানে এই পড়া তো আর শেষ হওয়ার না। বিশেষ করে কোষ ও এর গঠন দিয়ে পড়াটা শুরু করলাম এবং জীবন যৌবনের উপর আমার মায়া ছুটে গেছে, ঠিক আছে? অর্থাৎ ভাই এত পড়া কেন, ঠিক আছে? তাও আমি একদম দীর্ঘ পরিশ্রম করে পাঁচ দিন টানা পড়ে গেলাম, পড়তে পড়তে বিশ থেকে পঁচিশ পেজ টানা পড়ছি। পড়ার পর মনে হইলো কিছুই মনে নাই এবং আমি রিয়েলাইজ করে দেখলাম যে আসলে সৃজনশীলে আসলে কি ধরনের প্রশ্ন আসবে তাই তো আমি জানি না। তো আমার প্রথম দিকে টেস্ট পেপার ছিল না, বোর্ড গাইড ছিল না, তাও কয়েকদিন পরে আমি ম্যানেজ করছি। ম্যানেজ করে দেখি যে ভাই প্রথম যে বিশ পেজ পড়লাম সেখান থেকে সৃজনশীল আসেই না, সৃজনশীল শুরু হয় এরপর থেকে। তাহলে আলটিমেটলি আমি একটা জিনিস সমস্যা হচ্ছে যে এইচএসসি লাইফে পড়াটা কম্প্যাক্ট করার প্রয়োজন, অর্থাৎ আমাদের আজমল হাসান স্যারের বইয়ে যেই পড়াগুলো থাকে তার হয়তো only chapter wise twenty percent জায়গা থেকে আসলে সৃজনশীল প্রশ্ন আসে। যেই টোয়েন্টি পার্সেন্ট জায়গাগুলো যদি ইজিলি মার্ক করা পসিবল, আগে সেইগুলোর প্রিপারেশনটা কমপ্লিট করে ফেললে তাহলে কিন্তু আমার এক ধাপে প্রিপারেশন শেষ। এবং এমসিকিউর জন্য জাস্ট তুমি একটা যে কোনো কোচিং সেন্টারে দাগানো বই নিয়ে দিবা, তুমি ইজি গাইডলাইন দাগানো লাইনগুলো পড়লা, তাতে কিন্তু হয়ে যায়। হ্যাঁ, এবং একটা মানে যদি প্রশিক্ষিত টিচারের গাইডলাইন থাকে তাহলে তার কোনো কথাই নেই। টিচার যদি তোমাকে ভালো করে পড়ায় দেয় সিকিউ এমসিকিউ, সেটা তো কোনো কথাই নেই। সো আমরা জাস্ট বইয়ের ব্যাপারে আসি যদি, হ্যাঁ, তাহলে তোমাদের জন্য এরকম সহজ করে দেওয়ার ব্যাপারটা যে সৃজনশীল কি ধরনের প্রশ্ন আসবে, কি কি টপিকে প্রশ্ন আসবে, সেটা জ্ঞানমূলক কি কি প্রশ্ন আসতে পারে, অনুধাবনমূলক প্রশ্ন কি কি আসতে পারে, তারপর তোমার উচ্চতর দক্ষতা প্রয়োগমূলক কি কি প্রশ্ন আসতে পারে, সেরকম একটা বই হচ্ছে আমাদের কিউএনএ বায়োলজি নোটস। সো এই বইটার মধ্যে আমি মানে এই বইটা আমি যখনই দেখি আমার এত ভালো লাগে একটা জিনিস, যে যে স্টুডেন্টরা দুর্বল স্টুডেন্ট, মানে বিশেষ করে একদম দুর্বল স্টুডেন্ট যারা নিজেরা অ্যানালাইসিস করতে পর্যন্ত পারে না, বা যারা খুব লেজি স্টুডেন্ট, অনেক ভালো স্টুডেন্টও লেজি, নিজে অ্যানালাইসিস করতে বসে না, তাদের জন্য ভাই এটা একটা খুব ভালো একটা বই। মানে এখানে তোমার কি কি জ্ঞানমূলক আসতে পারে এগুলো একটা সিরিয়াল দিয়ে দেওয়া আছে, দেন এখানে কি কি অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে দেওয়া আছে, দেন হচ্ছে এখানে কি কি পরিমাণ তোমার প্রয়োগমূলক উচ্চ দক্ষতা আসে সব দেওয়া আছে। অর্থাৎ একটা চ্যাপ্টার মোটামুটি দশ পেজের মধ্যে শেষ করে ফেলছে, দশ পেজ না হইলেও পনেরো থেকে বিশ পেজের মধ্যে, হাইয়েস্ট গেলে বিশ পেজ। অর্থাৎ আমার একটা চ্যাপ্টার যেখানে আমি বললাম তোমাকে গল্প যে প্রথম বিশ পেজ পড়ে আমি দেখলাম এখানে সৃজনশীলে পাই নাই, আর এখানে বিশ পেজ পড়ে আমার সৃজনশীল মোটামুটি বলতে গেলে ninety percent up cover, ninety percent up, পঁচানব্বই পার্সেন্ট বলা যায়। So so that's our Q N A biology notes. So তোমরা যদি এই বইটা কালেক্ট করতে চাও, এটা ডেমো পিডিএফ দেখে রকমারিতে অর্ডার করার জন্য লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ডেমো পিডিএফ দেখে তুমি সিদ্ধান্ত নাও যে তোমার এই বইটা লাগবে কিনা, ঠিক আছে? সো আজকের জন্য এতটুকু।